গতকালকে আমারে লায়লা ফোন দিছে, ওই যে ফিরোজ মামুনের এই যে মাতারি আছে না, মাতারি, ওই ফিরোজ মামুনের মাতারি আমারে কালকে, বুড়া মাতারি আমারে ফোন দিছিল। মানে হ্যাঁ তো আবার বুঝেন না, অভ্যাস তো ভালোই হয়েছে, মানে কচি কচি পোলারে টার্গেট করে বেশি। মানে কিছুদিন পর পর মানে এক এক মানে কচি কচি পোলা লয়ে মানে এর মানে কি আমি বুঝি না, ঠিক আছে? তো আমারে ফোন দিছে, তার অফিসে যাইতাম। তো এই চিন্তা করলাম, আচ্ছা যাই হোক, ফোন দিছে, এত বড় একটা সেলিব্রিটি মানুষ, তো যাই। তো তার অফিসে গেলাম, এই দেখেন মানে তার ছবি দেওয়া আছে, মানে তার অফিসে গেলাম, যা অনেকক্ষণ কথাবার্তা বললাম, তারপরে সে আমারে বললো, আচ্ছা তোমারে নিয়ে আমি একটা ভিডিও বানাইতে চাই, তোমার তো দেখে আমার পছন্দ হয়েছে, আর আমার বিশেষ করে কচি কচি পোলাগুলো মানে আকর্ষণ করি আমি বেশি, ঠিক আছে? আর আমি মনে করো কচি কচি পোলা আমার দেখতে খুবই পছন্দ, ঠিক আছে? তো ফিরোজ মামুনের তো খায়া টায়া সুইচা মুচা সাইজ করে দিছি, ওই বাদ, ওই ডিলেট। এখন আমি মানে কিছু কিছু কচি কচি পোলাপাইন নিয়ে আমি কাজ করতে চাই, তুমি কি ভর্তি হবা আমার অফিসে? আমি কই, হ্যাঁ, কন কি, এত বড় একটা আমি পদ পাইয়া গেলাম, আরে সর্বনাশ। হ, ভর্তি হম না মানে, আপনার মতো সেলিব্রিটি লোক তো আমি খুঁজি, ঠিক আছে? মানে তারপরে ভর্তি, মানে ভর্তি হই নাই, আবার মনে করেন আবার ভয়ে ভয়ে কাজ করে, কি লেগা বর্তমানে ফিরোজ মামুনে মনে করেন যে জার্নিং এর ভিতরে আছে, ঠিক আছে, কিছুদিন পর পর মামলা, কিছুদিন পর পর মামলা, কিছুদিন পর পর মনে করেন এরা দেয় পুলিশে দৌড়ানি। তো আবার কি আমার কপালে এরকম দৌড়ানি আছে নাকি আল্লাহ জানে। যাই হোক, এমনিতে ভালো আছি, মানে খায়া থাকলেও আছি, না খায়া থাকলেও আছি, সমস্যা নাই। আমি যদি এই লাইলার অফিসে যদি ভর্তি হয়ে যাই, তাহলে তো মনে করেন যদি আবার তার অফিস থেকে বাইরে যায়, আছে হয়তো আমারও তো এরকম জার্নিং এ পড়তে হবে, আমারও তো এরকম মামলা দিব, এরকম আমারও তো হয়রানি করবো, তো দরকার নাই। আমার মতন আমি থাই, লাইলার মতো লাইলা থাকুক। তো লাইলারে বলছি, শোন, এগুলা না করে নামাজ কালাম পড়, আল্লাহ খোদারে ডাক, দরকার হলে যা টিয়া পয়সা তো বহুত কামাইছস, হজ করে আ, হজ করে আয়, ভালো হয়ে যা, ঠিক আছে? তো লাইলা তো মনে করেন এগুলা শুনতে রাজি না, হয়তো মনে করেন কচি কচি পোলা মানে ওর পছন্দ বেশি, আর কচি কচি পোলা মানে ওর না ভালো লাগে, বুঝছেন? যেমন ফিরোজ মামুন কচি থাকতে মনে করেন ফিরোজ মামুনের খাইয়া দিল, মনে করেন সবকিছু মনে করেন টাকা পয়সা সবকিছু খাইয়া দিল, আর আপনারা আবার অন্য কিছু মাইন্ড করেন না, ঠিক আছে? তো মনে করেন এখন ফিরোজ মামুন বুড়ো হয়ে গেছে গা, যেমন হোক, এখন মোটামুটি দাড়ি টাড়ি উঠছে, এখন তো মনে হয় একটু বয়স্ক লাগে। আর এখন মনে করেন আরে মানে আবার একটু মানে তার অধীনে নেওয়ার জন্য মানে কিছুদিন পর পর মামলা করে, পোলাটা অসহায় একটা মানুষ, তারে কিছুদিন পর পর মামলা করে আর মনে করেন জেলখানায় নিয়া ভর্তি করে থুইয়া দেয়, ঠিক আছে? তো ভর্তি করে তো লাভ নাই, প্রশাসন তো একলা তার না, প্রশাসন তো সবারই। তারপর মনে হয় আবার বাইরে আসা, ঠিক আছে? তো বর্তমানে মনে করেন ফিরোজ মামুন এই জার্নিং এর ভিতরে আছে। তো লায়লা আমার ফোন দিল, পরে লায়লা আমার বলছে, অনেক কথাই বললো, অনেক কষ্টের কথাও বললো, ঠিক আছে? কষ্টটা আমি বিষয়টা জানতে পারলাম, বুঝতে পারলাম। তো আমি তার অফিসে ভর্তি হই নাই। তা আপনারা কি বলেন, ভর্তি হওয়া উচিত ছিল নাকি উচিত ছিল না তার অফিসে? তো সবাই ভালো থাকবেন, আর বিষয়টা কমেন্টে জানাবেন, কিন্তু ভুল করবেন না। আল্লাহ হাফেজ।